নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আমিও ভালো আছি। Ananya's mini vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা এখন বেরিয়ে পড়েছি মায়াপুর ধাম যাত্রার উদ্দেশ্যে। আমরা বেরিয়েছি প্রায় ভোর 4টে নাগাদ, কারণ যত তাড়াতাড়ি এখান থেকে বেরোতে পারবো ততই ওদিকে ট্রেন আর রুম দুটো পাওয়ার ক্ষেত্রে বেশি ঘোরাঘুরি করতে হয় না। দেখছেন রূপনারায়ণ নদীটা ভোরবেলায় কি সুন্দর, কি স্নিগ্ধ লাগছে, অপূর্ব লাগছে একদম, মনটা প্রসন্নতায় ভরে গেল একদম। তারপরে এই যে আমাদের ট্রেন ছোটা কিন্তু শুরু হয়ে গেছে। আমরা প্রথমে যাব হাওড়া স্টেশন, আবার সেখান থেকে হাওড়া কাটোয়া লোকাল ধরে আমরা যাব মায়াপুর ধাম। মায়াপুর ধাম যেতে কিন্তু আমাদের নবদ্বীপ ধাম বা বিষ্ণুপ্রিয়া এই দুটির যে কোনো একটি স্টেশনে নামলেই হবে। নেমে পড়েছি আমরা নবদ্বীপ স্টেশনে। এখান থেকে আমরা টোটো ধরে যাচ্ছি নবদ্বীপ ঘাটে। সেদিন কিন্তু প্রচুর বৃষ্টি ছিল, তাই আমি ভালো মতো বেশি ভিডিও নিতে পারিনি। এই যে আমরা এবার নামছি নবদ্বীপের লঞ্চ পেরোনোর জন্য। এখানে এর আগে যতবারই এসেছি এই দুটি নদীর পাশাপাশির অবস্থানটা চোখে পড়েছে, কিন্তু এইবারে আর সেই সৌভাগ্যটা হয়নি। বর্ষার জন্য জলটা দুদিকেই ঘোলা হয়ে গেছে। আসলে কিন্তু আমরা যতবারই এসেছি এর আগে ততবারই দেখেছি একদিকের জল নীল আর একদিকের জল ঘোলা। এই যে আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, আমরা এবার এই নদীটা পের হয়ে যাব ওপারে মায়াপুর ধামে। এখানে কি জানেন তো, যত তাড়াতাড়ি যাবেন নামহট্ট ভবন বা কোনো মন্দিরের সংস্থাতেই আপনারা যদি থাকতে পারেন তাহলে সেখানে কোনো অসুবিধা হয় না সেরকম একটা। তাই একটু সকাল সকাল বেরোনোই ভালো। আর দেখছেন এখানে কিন্তু সেই দুদিকের নদীর পার্থক্যটা কিন্তু বোঝা যাচ্ছে না। আর আমরা এই যে নেমে পড়েছি মায়াপুর ধামে। এখানে আসলে সত্যিই ভগবানের সেই অবস্থানটা যেন লক্ষ্য করা যায়। আমি নিজেই যেন বুঝতে পারছি, মনটা একদম শান্তিতে ভরে যাচ্ছে। আর আপনাদের একটা জিনিস দেখাই, এই দেখুন আমাদের রুমের জানলা থেকে ভিউটা জাস্ট দারুণ লাগছে, মনটা একদম প্রসন্নতায় ভরে গেল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখতে আমার চ্যানেলের ওপর নজর রাখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাপোর্ট করে দেবেন, লাইক, কমেন্ট এবং ফলো করে।